দীপার মনে পড়ে যায় বীরকে ভ্যাকসিন দিতে হবে। দীপা বলে, তোমরা চলে যাও, আমি ভ্যাকসিন দিয়ে চলে আসব। সোনা কান্না করে বলে, মা আবার চলে যাবে? আমি তোমার কাছে সবার পরে মা। এদিকে দেখা যায় ফান্টুস রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসছে। সোনা রাগ করে কান্নাকাটি করে বলে, মা কেন চলে গেল, এখন আসবে না? তখনই রূপা সেখানে চলে আসে। শুনতে পায় অনুজা সোনাকে বলছে, তোমার মা আর নেই, তোমার মাকে ভুলে যাও। অনুজার মুখে রূপা এমন কথা শুনে থ মেরে যায়। ও ভাবে মা তাহলে আর বেঁচে নেই। সূর্য সোনাকে শান্ত করার জন্য বলে, তুমি বলো তো আমরা পিকনিকে গিয়ে কি গেম খেলবো? রূপা এটা শুনে বলে, আমার মা মরে গেছে আর ওরা পিকনিকে যাচ্ছে, আমাকে ছাড়া সবাই ভালো আছে। এদিকে পিকনিকে সোনা সবার সাথে আনন্দ করে। তখনই সেখানে দীপা সব কাজ শেষ করে এলে সোনা দীপাকে বলে, তুমি এখানে এসছো কেন? দীপা সোনাকে বোঝানোর চেষ্টা করে, আজ যদি তুমি হারিয়ে যেতে তাহলে আমি তোমাকেও এমনভাবে খুঁজতাম। অনুজা বলে, ওর কি সেই বয়স হয়েছে যে ও তোমার কথাগুলো বুঝবে? ওদিকে রূপা রাস্তায় অসুস্থ হওয়ার জন্য ফান্টুস দীপাদের কাছেই জল চাইতে আসে। ফান্টুস দীপাকে বলে, আমার মেয়েটা খবর পেয়েছে তার মা মারা গেছে, তার খুব জল তেষ্টা পেয়েছে, খুব শরীর অসুস্থ করছে, এখানে কি একটু জল পাওয়া যাবে? দীপা একথা শুনে ভিতরে গিয়ে কিছু খাওয়ার ও ফান্টুসের জন্য জল নিয়ে আসে।